আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। গ্যাস সংকটে শিল্পে উৎপাদন অর্ধেকে, ৪১০ কোটি ঘনফুট চাহিদার বিপরীতে সরবরাহ ২৭০ কোটি ঘনফুট। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, নির্বাচন পেছাবে না বললেন প্রধান উপদেষ্টা। বিয়ের প্রতিশ্রুতিতে শারীরিক সম্পর্কের সাজা ৭ বছর, নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশের খসড়া অনুমোদন। বিমান হামলার পর গাজায় স্থল অভিযান ইসরায়েলের, গুরুত্বপূর্ণ করিডোরের নিয়ন্ত্রণ, একদিনে মারা গেছে ৮৫ জন। ধামরাই বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। ১৬৬ প্রস্তাবের ১২০টিতে একমত অলির এলডিপি, রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্য কমিশনের সংলাপ শুরু। ভেতর বাইর থেকে সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা চলছে আলী রিয়াজ, স্বৈরাচার যাতে ফিরতে না পারে সেজন্য সংস্কার দরকার বদিউল আলম। সমকাল। সরকারি সংস্থাকে বরাদ্দ, বনের জমি বনে ফিরছে, বিশ্ব বন দিবস। ৪৫ সংস্থাকে বরাদ্দ ১,৬১,০০০ একর, ৪ বছরে উদ্ধার ৩১,৬১৫ একর, বনভূমি দখল ২,৫৭,১৫৮ একর, আগস্টের পর উদ্ধার ১,৪৪৬ একর। বনভূমি বরাদ্দের চিত্র। সরকারি বরাদ্দ বাতিল বন রক্ষায় মাইল ফলক, সৈয়দ রিজওয়ানা হাসান। মুক্তিযোদ্ধার স্বীকৃতি থাকছে না শেখ মুজিব সহ ৪ শতাধিক নেতার। মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধা। জামুকার সভায় সিদ্ধান্ত, রাজনীতিবিদরা মুক্তিযোদ্ধা হিসেবে থাকবেন না, ফারুক ই আজম বীর প্রতীক, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। তারেকের সব মামলায় খালাস, দেশে ফেরার আলোচনা। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, পেছাবে না নির্বাচন, প্রধান উপদেষ্টা বললেন। সাহারির সময় গাজায় হামলা, কাটছে না দুঃস্বপ্নের রাত, সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব চায় জামাত। যুগান্তর। বিরোধিতা সত্ত্বেও অনুমোদন দেন শেখ হাসিনা, রাজনৈতিক ব্যাংক ভেঙে পড়েছে। সংস্কার সুপারিশের ১২০ প্রস্তাবে একমত এলডিপি, রক্তাক্ত গাজায় শুধু লাশ আর লাশ, বিয়ের প্রলোভনে ধর্ষণের সাজা ৭ বছর। বিএনপির সংঘর্ষে মনপুরা ও এনায়েতপুরে নিহত ২, ইফতার অনুষ্ঠান ও বালু সাপ্লাই নিয়ে দ্বন্দ্ব, রাষ্ট্র সংস্কারের পর নির্বাচন হতে পারে নাহিদ ইসলাম। কালের কণ্ঠ।
ঈদযাত্রায় দুর্ভোগের শঙ্কা, সদরঘাট লঞ্চ টার্মিনালে এখনও ভিড় কম। চুরি ডাকাতি প্রতিরোধে সরকারের নানা উদ্যোগ। ঋণ পূর্ণ তফসিলে বাধা বিপাকে ব্যবসায়ীরা, ভোট বিলম্বিত হবে না ডক্টর ইউনূস। দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের সংলাপ শুরু। গাজাবাসী কোরআনের সঙ্গী, কোরআনের যোদ্ধা জামায়াতের আমির। সিমিনসহ ৫ জনের বিরুদ্ধে নারাজি দাখিলের নির্দেশ। মাদককে মানব হয়ে উঠছে দানব। কাগজ আমদানিতে সর্বোচ্চ শুল্ক আরোপের প্রস্তাব। সংস্কার শেষ করে গণপরিষদ পদ্ধতিতে নির্বাচন হবে বললেন নাহিদ ইসলাম। কাঁচা বাজারে ঈদের আজ। সংখ্যালঘুদের নিরাপত্তায় বাংলাদেশের পদক্ষেপ আশ্বস্ত যুক্তরাষ্ট্র। আজকের পত্রিকা, ঐকমত্য গঠনের সংলাপ শুরু। জাতীয় ঐকমত্য কমিশন প্রথম দিনে এলডিপির সঙ্গে বৈঠক, সব প্রস্তাব নিয়ে আলোচনা। ঈদের আগে আরও ৩টি দলের সঙ্গে বৈঠক করবে কমিশন। মতামত জমা দিয়েছে জামায়াত। সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে অবস্থান তুলে ধরছে দলটি। প্রাথমিকে থাকছে না নিম্ন মাধ্যমিক পাঠ, প্রাথমিক ও গণশিক্ষা। নারী ও শিশু নির্যাতন, বিয়ের আশ্বাসে যৌন সম্পর্ক গড়ে প্রতারণায় সর্বোচ্চ ৭ বছরের জেল। ভোটকেন্দ্রের দায়িত্ব থেকে বাদ পড়ছেন ডিসিইউএনওরা। ঈদে টানা ৯ দিনের ছুটি। সুখীদের তালিকায় বাংলাদেশের পতন। মন্ত্রণালয় থেকে জনবল চেয়ে ভাবমূর্তির সংকটে বিএসইসি। যুগ্ম সচিব হলেন ১৯৬ কর্মকর্তা। ৭ মাস ধরে টোল আদায় বন্ধ ৯ সেতুতে। ছুটি বাড়ানোর দাবিতে গাজীপুরে শ্রমিক বিক্ষোভ। দেশ রূপান্তর। বিয়ের প্রলোভনে ধর্ষণের সাজা সর্বোচ্চ ৭ বছর। সংস্কার সুপারিশের ৪২ প্রস্তাবে এলডিপির দ্বিমত। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, তবে অপরাধীদের বিচার হবে। এপ্রিলের মাঝামাঝি দেশে ফিরবেন খালেদা জিয়া। তারেক রহমান আরেক মামলায় নিষ্কৃতি পেলেই মুক্ত। মিথ্যা তথ্যে পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক হন। সংখ্যালঘু সুরক্ষায় পদক্ষেপকে স্বাগত যুক্তরাষ্ট্রের। প্রবাস আয়ে বাজিমাত। ঐকমত্য কমিশনের ২৩শে মার্চ মতামত দেবে বিএনপি। সহিংসতা বন্ধে জাতিসংঘের হস্তক্ষেপ চায় ফিলিস্তিনিরা।
বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। পরমাণু ইস্যুতে ইরানকে আলটিমেটাম ট্রাম্পের। বাইডেন পুত্রের মামলার 2 তদন্তকারীকে পদোন্নতি। গাজায় 3 দিনে 200 শিশু হত্যা। চীনে 4 কানাডিয়ানের মৃত্যুদণ্ড কার্যকর। কোনো সহিংসতাই সমর্থন করি না বললেন মমতা ব্যানার্জি। রাশিয়ার হুমকি মোকাবিলায় ঐক্যবদ্ধ হচ্ছে ইউরোপ। ভারতে গোলাগুলিতে 22 মাওবাদী নিহত। দৈনিক আনন্দবাজার পত্রিকা, পশ্চিমবঙ্গের পত্রিকা। ব্যাংককে কি ইউনূস মোদি কথা, ঢাকার প্রস্তাব দ্বিধায় দিল্লি। আরজিকর হাইকোর্টে শুনানি সোমে, ধর্ষণের চেষ্টা নয়, কোর্টের রায়ে বিতর্ক। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।